দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে দিনাজপুরের ঐতিহ্যবাহী আমবাড়িহাট থেকে। ভাই কয়টা গরু নিয়ে এসেছিলেন আজকে?
চারটা,
চারটা গরু নিয়ে এসেছিলেন। দুইটা আছে ওনার, ও একটা আছে, মানে বাচ্চা বাচ্চা নাকি?
এখানে একটা আছে, তিনটে গেছে।
কি বাচ্চা এটা?
বেটা বাচ্চা
ষাঁড় বাচ্চা না? কি গরু ভাই এটা? ফ্রিজিয়ান। বয়স কত গরুটার?
চার দাঁত।
চার দাঁত। আরে বাছুর দেখা পাচ্ছি, এটাতে বয়স কত?
বেটা বাচ্চা বয়স কত হবে? ওই মনে করো চল্লিশ দিন।
চল্লিশ দিন হবে না? দাম কেমন রাখছেন ভাই গরুটার?
দাম চাচ্ছি পঁচিশ, একশো পঁচিশ
এক লাখ এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দাম বলেনি কেউ এই পর্যন্ত?
বলতেছে, একশো সব ভাঙ্গো,
একশো ভাঙতে বলতেছে আপনাকে, বাচ্চা সহ একশো বলছে অনেকে।
কেউ একশো বলে,
আপনার কত হলে দেওয়ার চিন্তা আপনার আছে? আপনার
ওই পাঁচ দশের মধ্যে।
এক লাখ পাঁচ দশ হলে দিয়ে দিবেন নাকি? আর বাকি যা তিনটা যে ছিল ওগুলা কি করেছিল? ওগুলা
ওগুলো ফ্রিজিয়ান, ওগুলো বিক্রি করছে না, দুধের গাভী।
ওগুলা ফ্রিজিয়ান না? মানে ষাঁড় গরু তো নিয়ে আসছেন না আপনি, সবাই দুধের গরু নাকি? ওগুলা কি এর থেকে বড় না ছোট?
ওগুলো বড় আসলো একটা, একটা একটা বিকেছে এক লাখ ষাট হাজার।
বড় না? এক লাখ ষাট হাজার টাকা বেচছেন একটা, ওটা বাচ্চা সহ। আচ্ছা ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান। জি,
তাহলে ওগুলা বড় ছিল, এটা একটু ছোট নাকি? এটা আজকে বিক্রি না হলে তখন কোথায় নিয়ে যাবেন?
এটা বাসায় নিয়ে রাখবো,
বাসা নিয়ে রাখবেন, পরে আবার অন্য হাটে আসবেন নাকি?
অন্য হাট আছে।
কি কি হাটে যান আপনি?
আমি আমবাড়ি হাট করি, কারেন্টের করি, রানীবন্দর
কারেন্টের হাট।
কারেন্টের
কারল যান না?
কারুল যায়
কারলে কি গরুর দাম কম নাকি?
বলতে পারি না, মানুষ বলে কারুলে তো দাম বেশি নাকি।
ভাই আসসালামু আলাইকুম, কটা গরু নিয়ে এসেছেন ভাই আজকে?
তিনটে আনছি ভাই।
তিনটা গরু নিয়ে এসেছিলেন।
হ্যাঁ,
কটা আছে এখন?
দুইটা আছে, একটা বাদে।
একটা বেঁচেছেন। কি গরু ভাই এগুলা?
সাইওয়াল জার্সির মধ্যে ভাই।
সাহিওয়াল জার্সি ক্রস নাকি?
ক্রস, হ্যাঁ।
আচ্ছা, এই বাচ্চা কি এটার?
হ্যাঁ, বেটা বাচ্চা।
এটা বাচ্চা মানে ষাঁড় নাকি?
হ্যাঁ,
কত মাস বয়স?
তিন মাস।
তিন মাস। আর এই বড়টার?
বড়টা তো প্রথম বাচ্চা দিচ্ছে চার দাঁত বয়স,
তার বয়স না, প্রথম বাচ্চা দিচ্ছে। কত লিটার করে দুধ দেয় গরুটা?
দুইবার আঠারো,
দুই পনেরো আঠারো, মানে দুই বেলায় আঠারো লিটার করে দুধ দেয়, মানে নয় লিটার করে এক বেলা দেয় নাকি?
দুইবারে আঠারো কেজি। হ্যাঁ, সকালে বেশি হয়, বিকেলে একটু।
সকালে বেশি হয়। এটা কি আপনার বাসার গরু নাকি ব্যবসার?
ব্যবসা করি ভাই।
ব্যবসার গরু না? আচ্ছা, যাই হোক।
তো এটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি দুই লাখ তিরিশ।
দুই লাখ ত্রিশ হাজার দাম চাচ্ছেন নাকি?
চাচ্ছি, হ্যাঁ।
আচ্ছা, দাম বলেনি এখন পর্যন্ত কেউ?
দুশো কয়, দুশো ভাঙ্গের কয়।
দুশো ভাঙতে বলে। মানে কত দাম বললেন কত এটার?
দাম দুশো তিরিশ আছে ভাই,
দাম চাচ্ছেন বাচ্চা সহ না?
বাচ্চা সহ
বাচ্চা সহ। কত হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে আপনার?
দুইয়ের উপরে।
দুইয়ের উপর যেতে লাগবে না? ভাই কয়টা গরু নিয়ে এসেছিলেন আজকে?
পাঁচটা ভাই,
পাঁচটা গরু নিয়ে এসেছিলেন। কয়টা আছে এখন?
এখনো দুইটা আছে, তিনটে আছে।
তিনটা বেচছেন, আরো দুইটা আছে। কি গরু নিয়ে এসেছিলেন ভাই আপনি?
ক্রোজ ভাই,
ক্রোস না? সবগুলা পাঁচটা ক্রোস নিয়ে এসেছিলেন। আচ্ছা, বয়স কেমন এগুলা গরুগুলার?
ছয় দাঁত।
ছয় দাঁত। এগুলো কি ভাই পালার জন্য নেয় নাকি মাংসের জন্য নেয় মানুষ?
পালার জন্য ভাই।
পালার জন্য না? দুধ কেমন দেয় এগুলা গরুগুলা?
ষোলোটা দুধ আছে।
ষোলো লিটার করে দুধ দেয়।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই গরুটার?
যাচ্ছি ভাই দেড় লাখ,
দেড় লাখ দাম চাচ্ছেন। দাম বলেনি এখন পর্যন্ত কেউ?
এক লাখ বিশ বলে,
এক লাখ বিশ পর্যন্ত বলছে। কত হলে দিবেন আপনি?
আমি চল্লিশ হলে দেবো ভাই।
এক লাখ চল্লিশ হলে দিয়ে দিবেন। তো এক চাচা দেখছি দুইটা বলদ। এটা কি গরু চাচা?
বলত বলত
বলদ গরু। এগুলা কি আপনার বাসার না ব্যবসার?
ব্যবসা
ব্যবসার গরু না? এগুলা কি জমজ ভাই নাকি?
না,
জোড়া মিলাইছেন না আপনারা? এটা কি দেশীয় না ইন্ডিয়ান?
দেশি।
দেশি না? দেশি বলদ এগুলা। বয়স কেমন হবে এগুলো বলদগুলার?
চার দাঁত, চার দাঁত করে
চার দাঁত বয়স। মাংস কত কেজি মন হবে হবে?
মাংস আর কত হবে?
হ্যাঁ, সাত মন, দুইটারে সাত মন।
সাত মণ
এই জোড়া বেচবেন নাকি আলাদা আলাদা বেচতেছেন?
জোড়া বেচবো। হাল হাল হয়ে যাবে, হাল
আলাদা বেচবেন জোড়া মানে?
হালের গরু, হাল হাল বাওয়ার জন্য
ও হালের গরু এগুলা? ও আচ্ছা, তো এই দুইটা হালের গরু, তাহলে তো মাংস ভালোই পাওয়া যাবে, চর্বি হবে না মনে হয় না?
না।
হাল যেহেতু হাল বহত এটা। দাম কেমন রাখছেন যেটা?
দাম তার এক লাখ পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। দাম বলেনি এখন পর্যন্ত কেউ?
দেড় লাখ বলতেছে, দেড় লাখ, দেড় লাখ কয়
দেড় লাখ বলছে, তবুও দেননি আপনি?
না।
আচ্ছা, কত হইলে দেওয়ার চিন্তা আপনার আছে আপনার?
ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি, ষাট ষাটের ভিতরে
এক লাখ ষাট, এক লাখ পঁয়ষট্টি হইলে দিয়ে দিবেন। যদি কেউ একটা নিতে চায় তাহলে দিবেন না? না
দিব। দাম ওরকমভাবে হলে দিব।
দুইটার দাম কি সেম, মানে একই?
এটা না কম আছে, ওইটা বেশি আছে।
এটার দাম কত রাখছেন?
এটা
এটা
বাহাত্তর তিয়াত্তর হইলেও দিয়ে দিব।
সত্তর তিয়াত্তর হলে দিবেন। আর এটা
আশি আশি পার।
আশি, আশি পার এটা।
দুইটা জায়গায় কাইটা লাগে।
তো একটা গরু দেখা যাচ্ছে, বিশাল বড় ষাঁড় এটা। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
নাম কি চাচা আপনার?
আব্দুল সুবাহান।
কি গরু এটা?
ফিরলাম করে বাবা, আর আগে ফিরলাম
ফ্রিজিয়ান আরিয়া গরু না ষাঁড় গরু? আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে এসেছিলেন হাটে?
আমি কিনতে আয়োজন।
ও কিনতে এসেছিলেন?
হ্যাঁ,
এটা কিনলেন নাকি আপনি?
এটা কিনে দিলাম
ও আচ্ছা,
কত বিক্রি করলেন?
এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর।
আপনি খামারের জন্য নিলেন নাকি আপনি ব্যবসার জন্য?
এটা জবর জন্য নিলাম। জবর
ও জবর জন্য নিলেন নাকি? ও, মানে আপনার দোকান আছে নাকি?
দোকান আমার না, আমি বিক্রি করলাম আর কি।
আপনি বিক্রি করলেন আরেকজনের কাছে নাকি? হ্যাঁ, বয়স কেমন হবে এটা?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, আর মাংস কয় মণ হবে এখানে?
সাত মণ।
সাত মণ। সাত মণ ওজন। কত দিয়ে কিনলেন এটা?
এটা এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর হাজার। এক লাখ পঁচাত্তর হাজার দিয়ে কিনছে এটা গরুটা, বিশাল বড় গরু। এটা কি ঢাকা যাবে নাকি না দিনাজপুরেই?
দিনাজপুরে।
দিনাজপুরে না? বিশাল বড় গরু একটা, এক লাখ সত্তর নাকি পঁচাত্তর দিয়ে কিনছে।